নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। বাবা একই অবস্থায় আছে। তো আজকে সকাল থেকেই রোদ, কিন্তু ঠান্ডার পরিমাণ বেশি, বাতাস আছে সাথে, এই জন্যই হয়তো। তো এখন তেমন কাজের চাপ নাই, কারণ আমাদের কাজের চাপ আর কিছুদূর পরে হবে, সর্ষে ওঠানো লাগবে তখন থেকে আর কি। তেমনি যা কিছু করি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আজকেও তাই করবো। আর আপনারা আমাদের পাশে দেখেন, দেখেন আজকে কি করি। জাল জাল বাঁধাইতেছি, একটু আগে শুকলাল আসছে, বললাম তো সুবিধা হইলো, একা একা একটু কষ্ট হয়ে যায়। আগে যেখানে মাছ মারতাম ওখানে তো এখন জল হয়ে গেছে অনেক। আজকে দেখবো কিছু গুড়া মাছ পাওয়া যায় কিনা। শুকলাল দেখো পুকুরে, লিটনের পুকুরে যাবো। আমরা ছিঁড়ে এই টাকা যায় ছিঁড়ে, এটা তো সমস্যার কথা না, তাই না?
পিকারও কিছু না। মাছ থাকলে পাইলে ফিরে দিয়ে থাকে।
হ্যাঁ তা ঠিক আছে, মাছ থাকলে আমরা কইছি ছিঁড়ে জালে মাছ বেশি হয়ে।
আগে তো তাই আছে। ওহর দিন জাল নেই তাও মাছ পাওয়া গেছে। হ্যাঁ, আর ওই নতুন জালেও মাছ পাওয়া যায় না।
মাছ থাকা লাগবো না। খুবই মাছ খারাপ খেলাম না, ধরে ধরে মেরে মেরে ভালো মাছ ধরে। বহুদিন তো বাজার করি না, তাই না? তবে মাছ ধরেই ভালো। এটা হচ্ছে সামনে, আর দুই সাইডে দুইটা আরো বাঁশ বাঁধবো, ঠেলা জাল আর কি।
এক মাঝখানে মাঝখানে একটা গিট ফেলে দেবে, তাহলে এটা তো টানান লাগে না।
হ্যাঁ
গিট ফেলে দেবে, ওটার ভিতর দেড় আল নেল গিট ফেলে, এটা তো অটকাইবো ব্যাগ বান।
না থাক, দিছি দিছি তাই নাকি?
হ্যাঁ, ওটা তল দেয় একটা গিট ফেলে দেবে, তুলে নেওয়া তো এক বান আটকাইবো খালি।
বুঝছে?
হ্যাঁ, তাহলে বান আপ ডাউন করবো একটু। হ্যাঁ,
জাল আস্তে আস্তে আমরা রেডি করি, পরে দেখাবো নাকি।
হ্যাঁ, পুরাটা কমপ্লিট হলে পরে।
হ্যাঁ, এই যে জাল প্রায় রেডি হয়ে গেছে, এই সাইডগুলো বানলে এখন শেষ, তাহলে এই জাল তৈরি হয়ে গেল। হ্যাঁ, আর ওই সাইডে বাঁধলি, তাই না?
সেটা বসে
মাছ পাবো কি পাবো না তা জানি না,
না, সে চিন্তা ভাবনা পরে জাল তো বান্ধালে বিষয়।
আজকে না হয় আর একদিন খাওয়া যাবে নাকি। তো যাচ্ছি এখন মাছ মারার জন্য লিটনদের পুকুরে, পুকুরটা ধোয়া আছে, মাছ আছে কিনা জানি না, তবে একটা খেয়াল দেবো আর কি, যদি পুরো মাছটা উঠে পাইলে ভালো, না পাইলে সমস্যা নাই, নিরামিষ খাবো। তো চলেন মাছ মেরে আসি। জালও নতুন, পুকুরও নতুন, মাছ তো ছোট ছোট মাছের টালা বেশি। এবারে তেলাপিয়াটা ছেড়ে দিলে এই চান্দা উঠছে।
চিংড়ি উঠছে খালি,
হ্যাঁ, অনেকগুলো চিংড়ি উঠছে তো, সুন্দর চিংড়ি উঠছে,
এই যে খালি চিংড়ি মাছ উঠছে।
বড় বড় চিংড়ি রে। এই চিংড়ি মাছ ভালো চিংড়ি তো উঠছে। কোথায় কি মাছ আছে কি বলা যায়। এই জায়গায় এত জল কে? জল বেশি। খাবারটা ভালো হলো না, উঠছে তারপরে চিংড়ি উঠছে। সুন্দর চিংড়ি উঠছে। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি যে।
সুন্দর।
গর্ত এদিক দিয়ে ঘুরে আসা।
এগুলো কি মাছ? চিংড়িগুলো খুব সুন্দর লাগে, তাই না? বড় বড় চিংড়ি।
ওইটা মানে যে বর্ষার সময় মানে আইসে না, মানে দু একটা রইছে।
পুঁটি উঠছে লাফিয়ে। এই জায়গাটা জল বেশি, ব্যাপারটা হয়। চিংড়ি, সুন্দর চিংড়ি উঠছে।
আসি এসে এসে দেখি চিংড়ি মাছ এখন পাওয়া যায় না কাকা, তার মধ্যে এটি বেশি, তাই তো অনেক।
না, চিংড়ি মাছটা ভালোই পাইছেন।
ও
এই যে
অত দেখলাম আজকে চিংড়ি মাছ।
হ্যাঁ, এই বছর তো আর চিংড়ি মাছ মেরে দেখি নাই।
এই বছর মানে চিংড়ি মাছ হবলেও দেখি নাই, অত আজকে দেখলাম।
না, খুব যে টাইম ধরে গেছে
না, একটু আগে গেছি, তিনটে খাওয়ান দিছি, তিনটা চারটে খাওয়ান দিছি, চার খাওয়ানের মাছ।
তিনটা খেয়ে নিতে তো ভালোই পাইছে।
ভালোই।
কিসে কণ্ঠ নেই।
কি জানা কোন দেশের মির্জাপুর
ইয়া আলো মেলা আইছে, আমাকে মারবার দিব না।
চিংড়ি মাছ আন বিরল মাছ।
আগে পাওয়া গেছে গো বাবা।
আগে যে চিংড়ি কথা বা
আগে করে একশো একসাথে।
হ্যাঁ,
এক খাওয়ানি উঠছে, তাও জুপসি উঠছে নাই তো, বড় বড় কলাইছে উঠছে।
হ্যাঁ, খালি কইলাইছে
এই যে বিরল ধর বিলে একটা
কে যে খালে এই যে
বিরল ধরবি।
এই যে খালে তো অনেক মাছ থাকে।
পূর্ব পাশে। হ্যাঁ,
সেই যে এইসব খালি আসলে বাড়ি করছে।
হ্যাঁ, এখন চিংড়ি মাছ তাও তো ইসা মাছ দেখলাম বাজারে মাইরে আনছে।
খালি দেখা গেলে।
তা তো।
ও তো আজ কয় বছর নাই দিকে তো দেই না।
কফি নিয়ে যাবো আজকে। আজকে প্রথম এই সবজি কাটবো আর কি, কফি কাটবো। কফির সাইজ এই যে হয়েছে মিডিয়াম সাইজ আর কি, খুব যে বড় হয়েছে তাও না, এটা হয়তো আর একটু বড় হবে। এরকম বেশ কয়েকটা হয়েছে, এর মধ্যে একটা কেটে নাই। পাতাকপি এই যে মুড়াইতেছে, পাতাকপি তিনটা পাতাকপি আসছে, বেশি না। এই যে একটা কফি এরকম হয়েছে আর কি, মাঝখান দিয়ে আরো আছে। এই কপির সমস্যা হয়েছে, যখন আসে সব একসাথে আসে, আস্তে আস্তে খাবো আর কি, প্রতিদিন একটা করে নিয়ে খাবো।
মানে আমাদের দুইজনের জন্য ঠিক আছে আর কি। তো বাড়িতেও কিছু কফি আছে, বাড়িতে অল্প কিছু কফি রয়ে গেছে, এটা নিয়ে যাই দেখি, না হলে আরেকটা নিয়ে যাবো না।
ভাজি ভালোই লাগে, ভাজি ভাত খাইছি।
দুই সাইড হাত দিয়ে উঠিয়ে নেও না।
আমার খারাপ নাই।
করবো না তার বই না স্যার।
হয় হ্যাঁ, তুই কি করছিস বর্তমানে?
আমরা কি শুনুন না।
আমরা কোনো না
ভক্ত আবার একটা ইয়ে আবার তো জানে গেল কল্পনা তো জানে গেলে ভক্ত
কোনো চিন্তা নাই। আর এই দেবানি যাবো ওই ফাঁকে থাকা হেদা, আর এই পয়সা যদি না পড়ে তো এই নিচের কামাই ভালো করছে। এই যে ফাঁকে
বাকি চেয়ে 14 না ভালো।
14 মহল্লা, হ্যাঁ কত কত ভালো হয়, কিন্তু খরচা না কেন কিছু না। এই যে ছোট ভাই স্যার ওইটা মানে ওই কালকে আবার ছুটি দিল পর এই বই থেকে নিয়ে আহে, ওই যে চাই চাই যে আমরা ঠাট্টা করি যে ভালো হয়েছে মাই দিয়ে শোয়া দিলে কেমন করে।
মায়ের রাখে একটু সুদা দিয়ে করে রেখে তুমি না বাজান।
যান খালি এক কটা রাখবেন, অল্প রাখলে রাখতে পারেন।
দেও কোটাটা রাখবা কি?
না আবার খেয়ে হারবে।
চিংড়ি মাছ তো অল্প হলেই খাওয়া যায়।
হ্যাঁ
মাছ দিয়ে দিচ্ছি।
তো তরকারি হয়ে গেছে, নামাইতেছি।
আজকে চাচি রান্না করছে মূলা সিম ভাজি, আর হচ্ছে চিংড়ি মাছ মারছে, দেখছেন চিংড়ি মাছের তরকারি, কপি, আলু আর হচ্ছে বেগুন দিয়ে। ঠান্ডা তো ভালোই লাগতেছে, সোয়েটার গায়ে দিলাম না।
হুম,
ও ঠান্ডা পড়ছে বাবা, ঠান্ডা আজকে এই 2-3 দিন ধরে আবার ঠান্ডা পড়ছে। ওই কদিন ঠান্ডা একটু কম আসা।
ঠান্ডা পড়বে মাঘ মাসের কয়টা দিন তো 15টা দিন থাকবো, তারপরে গরম হবে।
মাঘের শীতে বাঘ মরে।
চাষির মূলা ভাজি রান্নাও সুন্দর হয়েছে আর তরকারিও ভালো হয়েছে। আপনার কিনা কপি চাইতে যে আমাদের কপিগুলো কত স্বাদ,
কিনা কপির মধ্যে তো মনে করেন যে খালি সার বিষ,
সার বিষ পাবেন না।
এটার মধ্যে তো তা না।
ভালো স্বাদ লাগে। আর চিংড়ি মাছের আলাদা একটা সেন্ট আছে, তাই না?
হুম,
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। অনেকদিন পর আজকে চিংড়ি মাছ দেখালাম, চিংড়ি মাছের তরকারি দিয়ে। আপনারা সাথে খাওয়া দাওয়া করে নেন।
শাশি পরে বসবেন না?
হ্যাঁ, পরে বসবো।
শাশুড়ি বললাম খাওয়ার জন্য, বললাম পরে বসি। আপনারা অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।